চলো কোথায় চললে?
যাচ্ছি একটু মোড় দিকে।
মোড় দিকে। চলো শাগেই তো নাই, কত শাক গেলাইবে না দুটি ভেলগাইতে দিছি, এগুলাই হবে, এগুলাই বানাবো, আর কোনো শাগও নাই কত। চলো আর তুলাম, আর তুলবো দুটি শাক আনবো, রাখি শাক বানাবো নিয়ে আসি শাকগুলো কাটবো। বসাই
বলেন।
সাইকেল শাক বানাবো বস। কোন দিকে গেল আরো বাজার দিকে, লটারি ফটরি কিনছে নাকি আরো? লটারি কিনে কিনে যত পয়সা পাতি সব গুছাইছে, লটারি আর লটারি শুধু লটারি আর লটারি শুধু লটারি কিনে কিনে সব গুছাইছে, ঘরে চাল পাত নাই, সেদিকে ধ্যান নেই।
আর এবার বেশি শাকদা কাটতে হবে না, এবার আমরা বড় লোক হয়ে যাবো।
কেন?
আ দেখ কে এনেছি দেখ,
হ্যাঁ হ্যাঁ, লটারি কাটে গুছা।
আজকে এবার অন্য দোকানদারের কাছ থেকে নিয়েছি।
হ্যাঁ ঠিক বলেছ, আজকে কোটিপতি হয়ে যাবে।
ও বলেছে ও বলেছে বলছে এটাতে কিছু না কিছু হবে কি,
হুম হুম, অমনি করে জহর নামে যাবে। লটারি কেটে কেটে ঘরটা যে সন্ধ্যা হয়ে গেল, সেদিকে কিছু নাই, ঘরে চাল নাই, পাত নাই, ডাল নাই, ওগুলা কে আনবে?
এবার সবাই হবে,
হ্যাঁ,
এটাতে এক কোটি বলে দিন যে হবে কি। এটা হলে ওই শহরটাতে, পুরুলিয়া শহরে একটা যাই ফ্ল্যাট নেব, আর এমনি ভাঙা ঘরে থাকতে হবে নাই।
এক কোটিতেই লেগে যাবে।
একটা ফ্ল্যাট নিয়ে নিব, কোটি টাকা হবে, একটা ফ্ল্যাট নিয়ে নিব, একটা গাড়ি নিয়ে নিব,
না না, তারপরে দালান হবে। হুম, তারপরে দালান হবে,
জ্বালান কি ফ্ল্যাট কিনে নিব পুরুলিয়া শহরে।
ফ্ল্যাট কিনে নেবো। লাগবো কে আগে লটারিটা, লটারি কেটে কেটে সব যাবে,
তো হবে কে বলে দিয়েছে, ফ্ল্যাট কিনবো, একটা গাড়ি কিনবো, আর তুমিও ওইখানে ভালো টিপটাপ হয়ে থাকবি সাজিয়ে গুজিয়ে।
সব যাবে, সব। হ্যাঁ হ্যাঁ,
কি বাবু, হ্যাঁ এবার আমরা পুরুলিয়া শহরে থাকবো।
সব যাবে, সব যাবে।
হ্যাঁ, তোর মা হিরোইনের মতন সাজবে, থাকবে, ঘুরি বলবে।
এ এ তুমি যাবে।
তাহলে যা এনেছে এনেছে, এলে এখন শাক পাতলে রান।
এই তো শাক সিজাই রেখে দিস.
হুম, একটার সময়, আজকে একটার সময় রেজাল্ট, একটার পরেই আমরা কোটিপতি হয়ে যাবো, উপায় নেই।
বড় লোক। হুম, বড় লোক। লটারি কিনে কিনে সব গুছাই, ঘরটা সন্ধ্যা হয়ে গেছে, লটারি কিনে কিনে ঘরটা ছাড়াইছে, লটারি আর লটারি। হ্যাঁ, কি হইলো?
শুন শুন, আমার মনটাই বলছে এটাতে এবার প্রাইজ হবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, বলেছি হবে।
যদি প্রাইজ হয়ে যায় না, বলেছে দোকানদারটা এটা প্রাইজ হবে কি, প্রাইজ হয়ে গেলেই তোকে একটা সোনার হার এনে দিব।
আমাকে হাত দিতে হবে না, চাল ডাইলে ঘরটা ভরা, তবে তুই হাতটা দিবি আমার। আমার হাত দিবে,
দিব গো, সত্যি বলছি।
আমার হাতের দরকার নাই। আগে চাল ডাইলেন ঘরে খাবারটাকে জোগাড় কর, তারপর হাতটা দিবি।
আজ একটা একটা বাজিতে আর বেশি দেরি নাই, সাড়ে বারোটা বাজছে। দেখি যে আমি মোবাইল খুলি, দেখি খেলাটা হবে, তারপরে দেখি নেব।
দেখেন
আজ এটা তো হবে কি
কাজে লেগে যায়।
হবে কি, দিব গো দিব, হয়ে গেলেই দিন দেব, সোনার হার দিব। আর দু মিনিট এখানে তো বসে থাকে। নেটটা খুলি, নেটটা খুলি। হম, কই আছি রে, লটারি সংবাদ।
তা চলছে না। লটারি সংবাদ, লটারি সংবাদ, লটারি সংবাদ। হুম, এসেছে দেখছি। আরে এত আমার কপাল খারাপ। ফোর নাইন আছে আমার কাছে, ফাইভ জিরো ফাইভ জিরো জি, ইস, বাকি সব নাম্বার মিলে গেছে, প্রথম দুটো নাম্বার মিলে এক কোটি। আর যদি কম করে টিকিট কাটিলাম হইল নাই, সেদিন বেশি বেশি টিকিট কাটিলাম, একটা গ্যারান্টি হলো পাইছিল। সেদিন তো পাঁচ হাজার টাকা সেদিন সপ্তাহে নিলাম, পাঁচ হাজারে তো লটারি কেটে গুছাইলাম। এবার দিবে না নাই খেয়ে যান, আর পয়সাও নাই। নাইটেরটা মনে হয় এক ঢোকে নিলে হইতেও দেখি কোন রকম ডাকতে হবে, দেখাই বলে আ দেখ এক নম্বর জেনে গেল। কই গো, শূন্য শূন্য
কি হলো?
আয় এদিকে
কি
বলতেছিলি। হ্যাঁ দেখ উনপঞ্চাশ আছে আর পঞ্চাশ হাতে হয়েছিল এখন এক কোটি।
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে গেছিল।
তো বলতেছিলি আর দুশো টাকা দেন।
তুই সেদিন পাঁচ হাজার টাকা নিলি, আরো দুশো টাকা সেদিনে দিলি পাঁচ হাজার।
আর দু এক ঘর লি রাতে হবে কে, ভাগ্যটা ভালো আছে আমার।
না না গুছালি পাঁচ হাজার টাকা গুছালি।
নাইটে আর দু তিন ঘর লিব হবে কে?
কি সেদিন পাঁচ হাজার টাকা দিলি সেদিন হিসাব আগাতে
পাঁচ হাজার টাকাটা হিসাব হচ্ছে, এখন যদি আমি বলে দিই পাঁচ হাজার টাকার টিকিট কেটে শেষ করে দিয়েছি, তাহলে কিন্তু আজ আমার বেজেই আছে।
পয়সা আর পয়সা শুধু
ওটা আছে, ওটা আছে, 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 খাবো
পয়সা। না ওইটা আগে দেখা, না না ওইটা আগে দেখা, তাহলে আর দুশো টাকা নাই। ওইটা আগে দেখা। সেদিনে দিলি পাঁচ হাজার, আরো টাকা দে, টাকা টাকা সে লটারি কেটে কেটে গুছাইছি।
দিব, দিব, ওই পয়সাটা আছে।
না না এই পয়সা নাই, সেদিন পাঁচ হাজার নিচে ওইটা হিসাবটা দে, তারপর টাকা টাকা করবি।
এখন এবার আমি পাঁচ হাজার টাকার কথা থেকে নিব। পাঁচ হাজার টাকা যে লটারি কাটে বিশ্বাস করে দিয়েছি, বললে তো আরো বিপদ। আর দু এক ঘর নিলে মনে হয় হয়ে যেত, পাঁচ হাজার টাকাটাও বেরিয়ে যেত, সবই যেত। কি করবো এখন? ধারেও তো দিবে না, কি করা যায়?
দেখতেই হবে কারো কাছে, বলবো কারো ওখানে দু পাঁচশো বলে দা না ধা। আজ আমার ভাগ্যটা আছে, এক নম্বরে গেছে, লাগবে কি নাইট এটা দেখতেই হবে। এক ঘর লিপই কোনো রকম।